ছয় বছরের রিলেশন বাঁচাতে মা বাবার পা জড়িয়ে ধরে কান্না করছে আরু। ক্লাস নাইনে থাকাকালীন অবস্থায় কাব্যের সাথে রিলেশন হয় তার। তখন কাব্য ছিল ক্লাস টেনে। এখন আরু ও কাব্য দুজনেই অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রী। ফ্যামিলিগত কিছু কারণে কাব্যকে এক বছর ড্রপ দিতে হয়েছে। মেয়ের যথেষ্ট বিয়ের বয়স হওয়ায় পাড়া প্রতিবেশী কটু কথা শোনাতে একটুও ছাড় দেয় না। কেউ কেউ আবার মেয়ের দোষ খোঁজে। বাধ্য হয়ে আনোয়ার গাজী মেয়েকে বিয়ে দেওয়ার জন্য ছেলে দেখতে লাগলেন। এ বিষয়ে প্রথম থেকেই আপত্তি ছিল আরুর। তার একটাই কথা, সে কাব্যকে বিয়ে করতে চায়। অন্যদিকে একমাত্র মেয়েকে একটা বেকার ছেলের হাতে তুলে দিতে নারাজ আনোয়ার গাজী। বাবার পায়ে পড়ে সমানে কান্না করে চলেছে আরু। মেয়ের কান্না সহ্য করতে না পেরে অবশেষে কাব্যকে মেনে নেন তিনি। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য কাব্য চার বছর সময় চাইল। মেয়ের মুখের দিকে তাকিয়ে কাব্যকে সেই সময়টুকুও দিলেন তিনি। এরপর ঢাকায় চলে যায় কাব্য। পড়ালেখায় বেশ ভালো সে। এদিকে আরু পড়ালেখা বন্ধ করে দিয়েছে। পড়ালেখা বন্ধ করার একটাই কারণ, সে যদি পড়ালেখা করে কাব্যর থেকে উঁচু পদে যায়, তবে আবারও কাব্যের সাথে বিয়ে দিতে আনোয়ার গাজী দ্বিমত পোষণ করতে পারেন। ঢাকায় যাওয়ার পর কাব্য আরুর সাথে কথা বলা অনেকটা কমিয়ে দিয়েছে। আরুও তেমন ফোন দেয় না কাব্যকে। আগের মতো ঘন্টার পর ঘন্টা কথা বলে না, কাব্যর পড়ালেখায় ক্ষতি হবে বলে। চার বছর পর চাকরির সুসংবাদ নিয়ে গ্রামে ফিরছে কাব্য। আরুর আনন্দের শেষ নেই। কিন্তু এই আনন্দ আরুর জন্য বেশিক্ষণ স্থায়ী হলো না। পরদিনই কাব্য তার মা বাবাকে নিয়ে হাজির হলো আরুদের বাসায়। বহুদিন পর প্রিয় মানুষটাকে দেখার জন্য সেজেগুজে বসে আছে আরু। কাব্য নিচে এক মুহূর্ত দাঁড়ালো না, ডাইরেক্ট চলে গেল আরুর রুমে। পেছন থেকে আরুকে ডাকলো। আরু এক মুঠো হাসি নিয়ে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরল কাব্যকে। এই হাসির আড়ালে লুকিয়ে আছে কাব্যকে ফিরে পাওয়ার আনন্দ, লুকিয়ে আছে অপূর্ণতার অনেক পূর্ণতা। নিজের থেকে আরুকে ছাড়িয়ে একবার আরুর দিকে চোখ বুলিয়ে নিল সে। গায়ের রং আগের থেকে অনেকটা চাপা পড়ে গেছে। আগের মতো দুধে আলতা রং আর নেই। চোখের নিচে কালচে দাগ, যেন কত রাত নির্ঘুম কাটিয়েছে। আগের স্মার্ট লেন্স হারিয়ে গেছে। গালে অসংখ্য ব্রণ। I am sorry Aru. আরে সরি কেন বলছো? একদম সরি বলবা না। তুমি মানেই তো আমি, আর আমি মানেই তুমি। আমি নিজেও তো তেমন কল করিনি, কারণ আমি চেয়েছিলাম তুমি ভালো করে পড়ালেখা করো, তারপর চাকরি করো। তাই আর বিরক্ত করিনি তোমায়।
এতদিন তো আর এমনি এমনি তুমি আমার থেকে দূরে থাকোনি। সো সরি বলার প্রশ্নই ওঠে না। এক নাগাড়ে কথাগুলো বলল আরু। সেটার জন্য না। তাহলে? আমি তোমাকে বিয়ে করতে পারবো না। মজা করছো? আমি সিরিয়াস। সত্যিই তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। কথাটা শুনেই আরুর মাথায় আকাশ ভেঙে পড়ল। পায়ের নিচ থেকে যেন মাটি সরে যেতে লাগলো। কার জন্য এতদিন অপেক্ষা করছে সে? কার জন্য পড়ালেখা ছেড়েছে? কার জন্য চার বছর আগে বাবার পা জড়িয়ে ধরে কান্না করেছিল? চোখ দিয়ে টপ টপ করে জল ঝরতে লাগলো। অস্ফুট স্বরে জিজ্ঞাসা করল, কারণ? দেখো আরু, তোমার সাথে আমার যায় না। আমি আরও ভালো কিছু ডিজার্ভ করি। সুন্দর, স্মার্ট, কম বয়সী মেয়ে ডিজার্ভ করি। তোমার তো অনেক বয়স হয়েছে, প্রায় পঁচিশ পেরিয়ে ছাব্বিশে গিয়ে ঠেকেছে। যেখানে বিশ বাইশ পেরোলেই লোকে বুড়ি বলে, সেখানে তোমার তো ছাব্বিশ। সেম এইজের মেয়েদের সাথে কখনো সংসার হয় না। তুমি তো আমার আগেই বুড়ি হয়ে যাবে। আমার মা বাবাকে কি এই কথাগুলো জানিয়েছো? মাথা নিচু করে ফ্লোরের দিকে তাকিয়ে বলল আরু। না, ভাবলাম আগে তোমাকে বলি, পরে ওনাদের বলবো। আরু জোর করে মুচকি হাসি টেনে বলল, এই চার বছরে তুমি অনেকটাই চেঞ্জ হয়ে গেছো। যেখানে আরু ছাড়া তোমার চলতো না, আজ খুব সহজেই সেই আরুকে রিজেক্ট করে দিলে। আরু আম হাত তুলে কাব্যকে থামিয়ে দিল আরু। তুমি এবার আসতে পারো। আরু, আমার কথা শোনো, বললাম না, তুমি এবার আসতে পারো। কাব্য রুম থেকে বের হতেই আরু ঠাস করে দরজা লাগিয়ে বালিশে মুখ গুজে কান্না শুরু করলো আরু। কিছুক্ষণ পর নিচ থেকে বাবার চিৎকার শুনতে পেল। দ্রুত আবার নিচে নেমে এলো। আমি তোমার নামে মামলা করব, আনোয়ার গাজী। চোখ মুছতে মুছতে বাবার পাশে দাঁড়ালো আরু। বাবা, মামলা করে কি হবে? আমার জীবন তো আমি নিজেই নষ্ট করেছি। কি দরকার এসবের মাঝে পুলিশ টানার? ভালো থাকুক না সে তার মতো করে। আজ আপনি জোর করে বিয়ে দিতে পারবেন, কিন্তু কি পারবেন জোর করে হারিয়ে যাওয়া ভালোবাসা ফিরিয়ে দিতে? পারবেন কি স্বামীর ভালোবাসার অধিকারটা ফিরিয়ে দিতে? তুই ছিনিয়ে নিবি, সব কিছু কি ছিনিয়ে নেওয়া যায় বাবা? জোর করে সংসার হয় না, কারণ এই সংসারে ভালোবাসা নামক জিনিসটাই নেই। তাই যেতে দাও ওনাদের। এত সহজে ছেড়ে দেব ওদের? ওর মতো প্রতারকের তো ফাঁসি হওয়া উচিত। প্লিজ বাবা, আর কথা বাড়িও না। আর কাব্য, আপনারা এবার আসতে পারেন। কাব্যের পরিবার বের হয়ে যেতেই নিজ রুমে উঠে দরজা আটকে দিল আরু। আনোয়ার গাজী ও মনোয়ারা হোসেন মাথায় হাত দিয়ে সোফায় বসে রইলেন।
আরু ওড়না সিলিং ফ্যানে বেঁধে ফাঁস তৈরি করতে লাগলো। এই ব্যর্থ জীবন রেখে কি হবে? না কাব্যকে নিজের মতো করে পেল, না বাবা মায়ের সম্মান রাখতে পারলো। লোকজন তো এখন সিসি দেবে, কি করে সবাইকে দেখাবে এই মুখ? চোখ দিয়ে অঝোরে জল গড়াচ্ছে। সেদিন যদি বাবা মায়ের পছন্দেই বিয়ে করে নিতাম, তবে হয়তো আজ এই দিনটা দেখতে হতো না। ফাঁসটা গলায় সেট করে নিল আরু। তখন দরজায় কেউ খুব জোরে জোরে কড়া নাড়তে থাকে। আত্মহত্যার চেষ্টা করেও বারবার ব্যর্থ হচ্ছে সে। গলা থেকে ওড়না খুলে দরজাটা খুলে দিল। ওড়নাটা এখনও সিলিং ফ্যানের সাথেই বাঁধা পড়ে আছে। আরু দরজা ফাঁক করে দেখল আনোয়ারা হোসেন দরজার সামনে দাঁড়িয়ে আছেন। এবার হুট করে দরজাটা খুলে দিল। দরজা খুলতেই আনোয়ারা হোসেনের চোখ গিয়ে পড়ল সিলিং ফ্যানের সাথে ঝুলে থাকা ওড়নার উপর। আরুকে কোনো প্রশ্ন না করেই সজোরে থাপ্পড় বসিয়ে দিলেন আরুর গালে। তুই কি করতে যাচ্ছিলি হ্যাঁ? হেরে আরু, এ কাজ করার আগে আমাদের কথা কি একবারও তোর মাথায় আসেনি? আমরা কি তোর কেউ না? তুই কি বুঝিস না তুই ছাড়া যে আমাদের আর কেউ নেই? তোর কিছু হয়ে গেলে কি নিয়ে বাঁচবো আমরা? তুই কি তোর বাবাকে মেরে ফেলতে চাস? আরু মাথা নিচু করে রইল। চোখ দিয়ে টপ টপ করে জল গড়াতে লাগলো। সত্যিই তো, কি করতে যাচ্ছিল সে? যে বাবা মা তার জন্য এত কিছু করেছে তাদের কথা একবারও ভাবলো না। নীরবতা ভেঙে মাকে জড়িয়ে ধরল আরু। সরি মা, আর কখনো এমনটা করব না। মেয়ে যে মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছে সেটা বেশ ভালোই বুঝতে পারছেন আনোয়ার গাজী। আনোয়ার গাজী ও মনোয়ারা হোসেন আরুর বিশেষ যত্ন নিতে লাগলেন। মেয়েকে নিয়ে নিয়ম করে ঘুরতে যাওয়া, সাথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া তো আছেই। অন্যদিকে কাব্য সরকারি চাকরিজীবী হওয়ায় মেয়ে খুঁজতে অসুবিধা হলো না তার। বেশ সুন্দরী ইন্টারে একটা মেয়ের সাথে বিয়ে ঠিক হয় কাব্যর। বিয়ের দিনক্ষণ ঠিক হবার পর বিয়ের কার্ড নিয়ে আরুদের বাসায় নিমন্ত্রণ করতে আসে কাব্য। আনোয়ার গাজী অফিসে ছিলেন। মনোয়ারা হোসেন কাব্যকে দূর দূর করে তাড়িয়ে দিতে চাইলে আরু বাধা দেয়। বেহায়ার মতো কাব্যকে বসিয়ে চা করতে রান্নাঘরে গেল। মনোয়ারা হোসেন মেয়ের ওপর রাগ দেখিয়ে নিজের রুমে চলে গেলেন। দুই কাপ চা করে ড্রয়িং রুমে গিয়ে এক কাপ চা কাব্যর হাতে দিয়ে ও অন্য চায়ের কাপে চুমুক দিতে দিতে কাব্যের সামনে বসল আরু। তো কী জন্য এসেছো বলো? আরু, আমাদের রিলেশনটা নাই থাক, আমরা তো সারা জীবন ফ্রেন্ড হয়ে থাকতে পারি, তাই না? মলিন হেসে আরু বলে উঠল, কাব্য, তোমার কথার ধরন দেখে মনে হচ্ছে সম্পর্কটা তুমি না, আমি ছিন্ন করেছি। আরুর কথা শুনে মাথা নিচু করে ফেলল কাব্য।
তো কিসের জন্য এসেছো সেটা তো বললে না। কাব্য বিয়ের কার্ডটি আরুর দিকে এগিয়ে দিল। কার্ডটি দেখেই আরুর বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। এই কার্ডে কাব্যের সাথে কার নাম থাকার কথা ছিল আর এখন কার নাম রয়েছে। নিজেকে সামলে কাব্যকে উদ্দেশ্য করে বলে উঠল, ওই বিয়ে করছো বুঝি? কনগ্রেচুলেশন। আমি কিন্তু অবশ্যই যাব তোমার বিয়েতে। আসতে কে মানা করেছে? এসো, নীলাকে দেখে যেও। ও, তোমার হবু বউয়ের নাম বুঝি নীলা? হুম। আমি যাব তোমার বিয়েতে, তোমাদের একসাথে কেমন লাগে সেটা দেখতে। তোমার সুন্দরী কম বয়সী বউকে তো দেখতেই হবে। তাহলে আমি আসি এবার। হ্যাঁ, যাও। বিয়ে বাড়ি বলে কথা, কতদিক সামলাতে হচ্ছে তোমায়। কাব্য যেতেই সোফার ওপর কার্ডটি রেখে একরাশ হতাশা নিয়ে নিজের রুমে অবস্থান করলেন আরু। আনোয়ার গাজী অফিস থেকে ফিরে সোফায় বসলেন। কার্ডটি পড়ে থাকতে দেখে কার্ডটা হাতে তুলে নিয়ে পড়তে লাগলেন। কার্ডটি দেখে রেগে মেগে আগুন হয়ে মনোয়ারা হোসেনকে ডাকতে লাগলেন। হুড়মুড় করে রুম থেকে বেরিয়ে আসলেন মনোয়ারা হোসেন। কি হয়েছে? কাব্য এ বাড়িতে এসে ঠাঁই পেল কিভাবে? তোমার মেয়ে বসিয়ে চা খাইয়েছে। তুমি তো চেনোই তোমার মেয়েকে। আজ আরও না থাকলে ইচ্ছামতো কথা শুনিয়ে দিতাম ওকে। এই দেখো, বিয়ের নিমন্ত্রণ করতে এসেছিল সে। কই দেখি দেখি। হে গো, শুক্রবারে কি ওর বিয়ে? হ্যাঁ, তাই তো দেখছি। রাতের বেলা খাবার টেবিলে বসে খেতে খেতে আনোয়ার গাজী বলে উঠলেন, আরু, শুক্রবারে তৈরি থেকো, আমরা বান্দরবন যাচ্ছি। আমি যেতে পারবো না বাবা, আমার কাজ আছে। কিসের কাজ? কাব্যর বিয়েতে যাব। তোমার কি মাথা ঠিক আছে? হুম বলেই ভাতের মধ্যে জল ঢেলে উঠে চলে গেল আরু। ইতিমধ্যে পাড়া প্রতিবেশী আবার কথা শোনাতে শুরু করেছে, মেয়ে বুড়ি হয়ে গেছে, তাই কেউ আর বিয়ে করতে চায় না। নিশ্চয় মেয়ের মধ্যে এমন কোনো দোষ আছে যার জন্য কাব্য ওকে ছেড়ে চলে গেছে। এমনও হাজার প্রশ্ন। আত্মীয়রাও দাওয়াত দিতে শুরু করেছে। সব কটা দাওয়াতই কিন্তু শুক্রবারে। আরুর বুঝতে বাকি রইল না যে সে যাতে কাব্যর বিয়েতে না যায় সেই জন্যই তার বাবা সবাইকে দিয়ে দাওয়াত করাচ্ছে। তবে যত যাই হোক সে কিন্তু বিয়েতে যাবেই যাবে। মেয়েকে মানাতে ব্যর্থ হন তিনি। অবশেষে বৃহস্পতিবার রাতে আরুকে বোঝাতে লাগলেন, আম্মু, তুমি বিয়েতে যাইতে চাও ঠিক আছে, তুমি যাবা, কিন্তু ওখানে গিয়ে কোনো কান্নাকাটি চলবে না। তুমি যদি শক্ত হয়ে থাকতে পারো তবে যাও। দেখো আরু, তুমি আমাদের একটিমাত্র সন্তান, তোমার কিছু হয়ে গেলে আমরা কি নিয়ে বাঁচব? আশা করছি তুমি আমাদের দিকটাও চিন্তা করবে। যাচ্ছ যাও, তোমার কোনো রকম অস্বস্তি হলে তাড়াতাড়ি বাড়ি চলে এসো।
ওখানে বেশিক্ষণ থেকো না। আরু মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানিয়ে খাবার রেখে নিজের রুমে চলে গেল। সারা রাত নির্ঘুম কাটালো সে। কতবার ঘুমানোর চেষ্টা করেছে, কিন্তু কি করার, ঘুম তো আসেই না। সকালবেলা ধবধবে সাদা শাড়ি পরে নিচে নেমে আসে আরু। আরুর এমন রূপ দেখে কেঁপে ওঠেন আনোয়ারা হোসেন। আরু, এসব কি? কি সাদা শাড়ি পরেছ কেন? আমার জীবন তো এখন সাদা কালো হয়ে গেছে মা। কিসের সাদা কালো হয়ে গেছে? তোমার জীবন আমি আবার রঙিন করে তুলব। কাব্যের থেকেও বেটার কাউকে খুঁজে আনবো। সে কাব্যর মতো প্রতারক হবে না। পেছন থেকে চিৎকার করে বলে ওঠেন আনোয়ার গাজী। বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে পড়ে নিও প্লিজ।